JEETদা সব কিছু ভুলে এবার CAMEOটা করা উচিত। কেন বলছি এত বড় কথা? JEETদা নিজেকে প্রচুর ভেঙেছেন, নাহলে তিনি চেঙ্গিজের মতন ছবি করতেন না। তিনি রিমেকের পর রিমেক করে যেতে পারতেন, তিনি বাজির পরে আরও 5টা রিমেক করতে পারতেন। তিনিও এটা রিয়েলাইজ করেছেন যে না, রিমেক আজকের দিনে আর ওয়ার্ক করবে না। তো সেই মার্কেটে দাঁড়িয়ে JEETদা কিন্তু এটা রিয়েলাইজ করতে হবে এবার JEETদাকে, যে JEETদাকে নানান ধরনের চরিত্র করতে হবে, নিজেকে ভেঙে ফেলতে হবে, সব কিছুকে ভেঙে গড়ে নানান কিছু করতে হবে, তবে কি ওই সাকসেসফুল জায়গাটা কিন্তু হোল্ড করা যাবে যে সব ধরনের চরিত্রে JEETদা। 8 থেকে 80কে তো নিজের ফ্যান বানাতে হবে। তো শুধুমাত্র যারা JEETদার এক্সিস্টিং ফ্যান্সরা রয়েছেন তারাই যদি ফ্যান্স থেকে যায় তাহলে কিন্তু মুশকিল, আরও নতুন ফ্যান বেস বাড়াতে হবে। অনেকেই বলতে পারে JEETদা এখন যে সুপিরিয়ার জায়গাটায় বসে রয়েছে সব থেকে বেশি ফ্যান ফলোয়িং তো JEETদারই রয়েছে, কিন্তু আরও বেশি বাড়াতে হবে। তো এই যে গোটা ফ্যামিলি দর্শক, তারা কি JEETদাকে এতটা বেশি রেসপেক্ট করে? তারা বুমেরাং আসছে সেটাতে তারা রেসপেক্ট করলো হয়তো, তারপরে কিন্তু তারা একটা যদি বেঙ্গল টকিজের সাথে ছবি আসে তবেই কিন্তু তারা আরও বেশি করে ট্রাস্ট করবে JEETদাকে। এরকম একটা ছবি হয়তো প্রত্যেক বছরে রেখে দিলে সেই ট্রাস্টেড অডিয়েন্সটা ফিরে আসবে। এরপরে চাই বাংলার লয়াল দর্শক যারা, তাদেরকে, যারা ফ্যামিলির দর্শক, এই দর্শকটা তো লয়াল দর্শক অবশ্যই, কিন্তু যারা বাঘাযতীনের মতন ছবির দর্শক বা যারা ব্যোমকেশের মতন ছবির দর্শক তাদেরকেও কিন্তু চাই। আবার যারা রোম্যান্টিক ছবির দর্শক, যারা মাস কমার্শিয়াল ছবির দর্শক, সবাইকে কিন্তু JEETদার চাই। তো এই জোনগুলো, এইগুলো তো JEETদার কেরিয়ারের দরকারি। কিন্তু এবার বলো যে প্রত্যেকটা মানুষ কিন্তু দেখতে চায় JEETদাকে নানান ধরনের চরিত্রে, কিন্তু শুধু এমন নয় যে JEETদা সে ধরনের ছবি করলেন, ভাবলেন JEETদা যে আমার চরিত্রটার ইম্পর্টেন্স কতটা স্ক্রিনের ভিতরে। দেখো, বাংলায় একটা রোলেক্সের মতন এন্ট্রি দরকার একটা সুপারস্টারের, কিন্তু সেই রোলেক্স আজকে সুরিয়া কি ভেবেছিল যে আমার চরিত্রটা, দেখো আমি বারবার এই কথাটা বলি যে কেন আমাদের এখানকার হিরোইনের সাথে সামান্থার ফারাক রয়েছে, কারণ সামান্থা আজকে উ আন্টাওয়া করার আগে তাকেও কিন্তু প্রচুর লোক বলছে যে এই কাজটা করো না, তুমি এ লিস্টেড সুপারস্টার হিরোইন। আজকে কোয়েল মল্লিক করতেন ওই জায়গাটা, আজকে শুভশ্রী করতো ওই জায়গাটা, যে জায়গাটায় সামান্থা বসে আছে সেই জায়গাটা করার সময় সে পুষ্পাতে ওই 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 যে ডান্স পারফরমেন্সটা করছে, তার সম্ভবত তার মানে ইয়ে হওয়ার পরে, ডিভোর্স হওয়ার পরে সে ওটা করছে। এবং তুমি ভাবো যে আজকে ওয়ানটাওয়া কী লেভেলের পপুলার হয়েছে। তো ওরা কিন্তু ভাঙতে জানে, কমার্শিয়াল জোনেই ওরা ভাঙছে, কিন্তু ওরা ভাঙতে জানে, আর যে কারণে কিন্তু ওরা অ্যাপ্রিসিয়েট প্রচণ্ড হয়, এটা আমার পার্সোনাল ধারণা। এবং তার সঙ্গে সঙ্গে রোলেক্সের ক্যারেক্টারের কথাই আছে, সুরিয়া আজকে কিসের বেসিসে ওই ছবিটা করেছে, কবে আজকে রোলেক্সের ছবি হবে তার তো নেই ঠিক। আজকে রোলেক্সের নিয়ে একটা গোটা ছবি হলো, দেখা গেলো সেখানে থালাপতি বিজয় নেই, থালাপতি বিজয়কে পাওয়া যাচ্ছে না, কী করা যাবে তখন? লিওকে তো ইউনিভার্সে ঢুকিয়েছে, কিন্তু থালাপতি বিজয় তো বলছে ছবি ছেড়ে দেবে। তো আজকে রোলেক্স নিয়ে ছবি হবে কি হবে না, কী হবে না হবে কেউ জানে না। নানান সময় নানান আপডেট উঠে আসছে, নানান সময় নানান আপডেটই হয়ে যায়। কিন্তু সুরিয়া একটা নাম, the name has been a brand, তো এটা কোথাও গিয়ে হয়েছে কিন্তু। তো ওইটা কোথাও গিয়ে একটা দরকার যে একটা নাম কোথাও গিয়ে একটা ব্র্যান্ড পরিচয় পেলেও গোটা প্যান ইন্ডিয়া মার্কেটে। কেন হলো বলো তো এটা? কারণ ওই রোলেক্স ক্যারেক্টারটা ইম্পর্টেন্স ওইটুকুতেই, মানে এমন নয় যে আমার গোটা ছবি জুড়ে প্রচুর দামি একটা চরিত্র রয়েছে, কিন্তু সেই চরিত্রটার হয়তো অতটা ভ্যালুয়েশন নেই মানুষের ভিতরে। ইয়স নো সা, মানে এই ডায়লগগুলো তুমি ভাবো, মানে লোকের মনে মনে গেঁথে গেছে। রোলেক্স বক্স অফিসে তো হিন্দি বক্স অফিসে বিশাল কিছু করেছে এমনটা নয়, পরবর্তীকালে ওটিটি থেকে যে লোকের রোলেক্স মানে পাগল, রোলেক্সের মতো এন্ট্রি চাই, রোলেক্সের মতো। এবার আমি আবারও একটা কথা বলছি, এবার আসি জিৎদার কথায়। কেন এই কথাগুলো বলছিলাম, জিৎদার সাথে কেন এই জিনিসগুলোকে সিঙ্ক করাচ্ছি? আজকে জিৎদার CAMEO করা উচিত, সেটা মির্জা হোক বা এনিথিং, সেটা খাদান হোক, মির্জা হোক, ইচ অ্যান্ড এভরি ফিল্মস, মানে যেখান থেকে যদি কোনো অফার আসে জিৎদার কাছে, অবশ্যই সেটা জিৎদার করা উচিত। এবং জিৎদার উচিত যে এখন এমন এমন ছবি প্ল্যান করা যে সেখানে তিনি CAMEO ইত্যাদি করলেন এবং সেই ক্যামিওটা খুব পোক্ত একটা জায়গায় এলো, প্রচণ্ড ভালো হলো। জিদ্দা ন্যাচারালি CAMEO করতে চান না, দেখবে অনেক ছবিতেই জিদ্দা করতে চায়নি। জুলফিকারের ছবিটাতে বশির খান যদি আজকে জিদ্দা হতেন, জিৎদার কিন্তু আলাদা লেভেলের একটা অন্যরকম জোন তৈরি হতো, কিন্তু জিদ্দা করতে চাইলেন না। নেগেটিভ শেড ক্যারেক্টার জিদ্দা করতে চাইছে না, কিন্তু ওয়াই? আজকে অ্যান্টি হিরোই তো হিরো কোথাও গিয়ে, তো সেই জিনিসটা তো দরকার। তো ওই মানে বশির খানের ক্যারেক্টারটা তুমি চিন্তা করো জুলফিকারে, কোনো নেগেটিভ শেড, কিন্তু সে কিন্তু মানে অ্যান্টি হিরো, সে কিন্তু খুব খারাপ একটা মানুষ নয় সবসময়। তো সেই জিনিসপত্রগুলো জিদ্দা যা করে ফেলেছে তা করে ফেলেছে। এখন আমার মনে হয় জিৎদার কিন্তু ক্যামিওতে রাজি হওয়া উচিত, সেটা মির্জা হোক বা খাদান, সেটা যাই হোক, জিৎদার cameo is very much important যে কোনো ছবির জন্যে। ছবিটা একটা জান পাবে এবং জিদ্দা একটা অদ্ভুতভাবে অডিয়েন্স মহলে অ্যাপ্রিসিয়েটেড হবে। হতেই তো পারে যে জিদ্দা হয়তো মির্জা শেষে এলে বা খাদানের শেষে এলে লোকে বললো যে বাংলার রোলেক্সকে খুঁজে পেলাম, সরি রোলেক্সকে খুঁজে পেলাম, তো এটা তো বলবে, সেটা বলা তো জরুরি, সেটাই তো চাই আমরা, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মতামত অনুযায়ী জিৎদার কিন্তু নানান ধরনের চরিত্রকে নিজেকে ভেঙে ফেলা উচিত এবং জিদ্দা যদি এখন একটা মানে কি বলবো একটা ছোটোখাটো CAMEO পায়, সেটা জিদ্দা যেন পোক্তভাবে করে, যাতে এমন ক্যামিওটা হয় যে ভাই বলে লোকে যে উফ কী CAMEO দেখলাম, দেখে মাথা ফাতা ছিটকে গেল, যাতে ওই ছবিটা 10 বছর বাদে লোকে দেখার পরে, আজকে পারিয়ার মতন ছবিতে যদি জিৎদার CAMEO থাকতো, 10 বছর বাদে যদি প্যান ইন্ডিয়া মার্কেটে ছবিটা লোকে দেখতো না, দেখে লোকে বলতো উফ কি ছবি দেখলাম, তার সঙ্গে এরকম একটা সুপারস্টারের CAMEO, চিনতো লোকে, ওয়াও জিৎ কি, আমি দেখি চারটে ছবি। এইটা দরকার কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে। তো এটাই আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার ধারণা। জানি না জিদ্দা নিজেকে ভাঙবেন কিনা, কারণ জিদ্দা নিজেকে অনেক ভেঙেছেন। তিনি বাজি করার পরে তুমি দেখো তিনি রাবণ করছেন, তিনি চেঙ্গিস করছেন, তিনি বুমেরাং করছেন, তো তিনি নিজেকে কিন্তু যথেষ্ট ভেঙেছেন। তাই জিৎদার থেকেই আশা আছে, তাই জিৎদার থেকে আশা আছে বলেই বললাম যে জিদ্দা কিন্তু নিজেকে আরও ভেঙে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে বলে আমার ধারণা। সেটাই জিৎদার কাছে চাওয়া বা আবদার ছোটো ভাই হিসেবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।